ব্রিটিশ আমলে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে আঠারোশো আটাত্তর সালে প্রথম চাঁদপুর মহকুমার সৃষ্টি হয়। ওই সময় ত্রিপুরা জেলাধীন চাঁদপুর মহকুমা পাঁচটি থানা নিয়ে গঠিত হয়। তা হল চাঁদপুর, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, কচুয়া ও মতলব। ব্রিটিশ প্রশাসক আঠারোশো ছিয়ানব্বই সালের এক অক্টোবর চাঁদপুর শহরকে পৌরসভা হিসেবে ঘোষণা করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলে পূর্ব পাকিস্তানে তথা পূর্ব বাংলায় চাঁদপুর মহকুমা কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত হয়। স্বাধীন দেশে উনিশশো চুরাশি সালের পনেরো ফেব্রুয়ারি চাঁদপুর মহকুমা জেলায় রূপান্তরিত হয়। বর্তমানে মেঘনা, ডাকাতিয়া, ধনাগোদা নদীর দ্বারা পরিবেষ্টিত এক হাজার সাতশো চার দশমিক শূন্য ছয় বর্গ কিলোমিটার আয়তন নিয়ে চাঁদপুর জেলা। আমাদের স্বাধীনতা সংগ্রামে চাঁদপুর জেলার মানুষের রয়েছে অসামান্য অবদান। তিন এপ্রিল উনিশশো একাত্তর দিনটি ছিল চাঁদপুরবাসীর জন্য বিষাদময়। এই দিনে স্বাধীনতার স্বপ্নে বিভোর চারটি তাজা তরুণ প্রাণ ঝরে যায়। ছাত্র ইউনিয়নের উদ্যোগে পালপাড়াস্থ পোদ্দার বাড়িতে বোমা তৈরির মূল ঘাঁটি স্থাপন করা হয়েছিল। পাকিস্তানি সেনাবাহিনীর প্রতিরোধের জন্য প্রয়োজন ছিল শক্তিশালী বোমা। তাই বোমা তৈরির জন্য প্রয়োজন ছিল মাস্টার ফর্মুলা, যা একসাথে বহু সৈনিককে হতাহত করতে পারে। বোমা তৈরির মাস্টার প্ল্যান দিয়েছিলেন দ্বিজেন লাল। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমএসসি শেষ পর্বের রসায়ন বিভাগের কৃতি ছাত্র। তার ফর্মুলায় বোমা তৈরি হচ্ছিল। কর্মীরা সকলেই ব্যস্ত। বিকেল তখন চারটা দশ মিনিট। হঠাৎ করে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। বোমা গোল করে তৈরি করার পর দড়ি দিয়ে পেঁচানোর সময় হঠাৎ একটি বোমা হাত থেকে মাটিতে পড়ে যায়। সাথে সাথে ঘটে বিস্ফোরণ। বিস্ফোরণে ঘরের টিনের চাল উড়ে যায়। ঘটনাস্থল রক্তে মাখামাখি। সুশীল, শঙ্কর, কামাল, খালেক ঘটনাস্থলেই নিহত হন। এরা স্বাধীনতা সংগ্রামে চাঁদপুরে প্রথম শহীদ মুক্তিযোদ্ধা।
বোমা বাস্ট হয়ে এখানে চারজন শহীদ হয়েছেন, কালাম, খালেক, সুশীল, শঙ্কর। এর মধ্যে তিনজন হলো একদম ছাত্র ইউনিয়নের মূল নেতা ছিলেন, শহীদ এখানে এখানে শহীদ হয়েছেন এবং অনেকেরই মৃতদেহ শনাক্ত করা যায়নি। এটা হলো উনিশশো একাত্তর সালের তেসরা এপ্রিল ঠিক সাড়ে তিনটা এই সময় বিকট একটা আওয়াজ হলো। আওয়াজের পর আমি খুব খুশি হইলাম যে আমাদের বোমা মনে হয় টেস্ট করতেছে। আমি শার্টটা পরে আমাদের তখন গুয়াখোলা রোডে বাসা, সামনের দিকে আসছে আর বলতেছে বিস্ফোরণ। চাঁদপুর শহর তখন সবাই হসপিটালের দিকে। আমি দৌড়িয়ে হসপিটালে গেলাম। যাওয়ার পরে সেখানে তো লোকে লোকারণ্য। যাওয়ার পরে আমি ওই ইয়েকে খালেক ভাইকে কেউ শনাক্ত করতে পারতেছে না, ওনার বডির অনেক কিছু ছিল না। আমি শনাক্ত করলাম। আর কালাম ভাই দেখলাম যে ওনাকে যে শুয়ে শোয়ে রাখছে মনে হয় যে মানুষ, কিন্তু শরীরটা ছাই হয়ে গেছে। হ্যাঁ, চাঁদপুর শহর খুব স্তব্ধ হয়ে গেল, খুব শোকাহত হলো সবাই।
হানাদার বাহিনী কুমিল্লা থেকে আটই এপ্রিল মেজর জেনারেল রহিম খানের নেতৃত্বে দশ থেকে বারোটি সামরিক কনভয় নিয়ে হাজীগঞ্জ হয়ে চাঁদপুরে প্রবেশ করে। বিকেলে সামরিক কনভয়গুলো টেকনিক্যাল স্কুল ও বাবুরহাটের কাছে জড়ো হয়। এদিন চাঁদপুরের দামাল ছেলেরা রাতের আধারে সামান্য প্রতিরোধ করেছিল মাত্র।
আট তারিখ চাঁদপুরে আক্রান্ত হলো। সেই দিন আমরা আস্তে আস্তে আমাদের গ্রামগুলোতে মুক্তিযোদ্ধাদেরকে সরিয়ে নিয়ে সকলে একত্রিত হতে শুরু করলাম এবং এক পর্যায়ে আমাদের কিছু নেতৃত্ব আমরা নোয়াখালীর মধ্য দিয়ে আগরতলা গিয়ে পৌঁছলাম এবং সেখান থেকে বিভিন্ন নেতৃত্বে কলেজ টিলাতে আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ শুরু হলো এবং সেই জায়গায় বলা হলো যে তোমরা জেলাগুলোর মধ্য থেকে, গ্রামগুলোর থেকে মুক্তিযোদ্ধাদেরকে আমাদের কাছে পৌঁছাও এবং তাদেরকে ট্রেনিং দিয়ে আক্রমণ যদি না করা হয় তাহলে তাদের সাথে পেরে উঠব না। এই গরিলা যুদ্ধের জন্য আমাদেরকে নিয়োগ দেওয়া হলো এবং আমরা চেষ্টা করলাম যে আমাদের ছেলেপেলেদেরকে Bangladesh থেকে নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্ন ট্রেনিং ক্যাম্পে যুক্ত করতে শুরু করলাম।
হাজীগঞ্জ জেলার দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা ও সংগঠক নসু চৌধুরীর স্ত্রী ডাক্তার সৈয়দা বদরুন্নাহার চৌধুরী উনিশশো একাত্তর সালে ঢাকা মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। স্বামীর সাথে তিনিও মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। তবে তিনি চিকিৎসক হিসেবে যুদ্ধের নয় মাস মুক্তিযোদ্ধাদের পাশে থেকে কাজ করেছেন।
পাকিস্তানি আর্মি আসছে, আসে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে, তারা চাঁদপুর আসে। যাওয়ার পথে রাস্তার পাশে আমাদের বাড়িটা ছিল, ওই বাড়িটা একদম তারা আমার স্বামীর কথা শুনে একদম পুরা বাড়িটাকে জ্বালিয়ে দিয়ে যায়। আমি বেরিয়ে যাই, আমার সাহেব আমার একটা নৌকায় উঠে দেয়, দিয়ে হাতে কিছু টাকা দিয়ে দিলাম, বলে যাও, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আবার হয়তো দেখা হবে। এবং সেই দেখা তার সঙ্গে হয়েছে পুরো নয় মাস পরে, আমার সেপ্টেম্বর মাস, তখন তো কিছুটা বর্ষা আসা যাওয়া একটা পানি টানির। সন্ধ্যার দিকে আমাকে ওই যে আমাদের জহিরুল হক পাঠান, হুম, আমাকে খবর দিল যে বদরুন তুমি এরকম এরকম আসো, এইখানে কিছু আমাদের বোনরা আছে। তখন আমি নৌকা দিয়ে গেলাম, আমার সঙ্গে ছিল আরো মুক্তিযোদ্ধারা, রব্বাই ছিলেন, দেলোয়ার ভাই ছিলেন, দেলোয়ার ভাই তো মারা গেছেন। আমরা ওখানে যাই, আমি ওই ঘরটা গেলাম, দরজাটা খুলে দিল, ওয়ালের ভিতরে অনেক পেরেক মারা বা এই মারা এইসব চিহ্ন টিহ্ন। আমি গিয়ে দেখি অন্তত বিশ পঁচিশটা না জানি পনেরো বিশটা মহিলা হবে ওই বাসাটার ভিতরে। তারপর ওদেরকে আমি আনলাম, আইনা আমাদের নৌকায়, আমাদের ক্যাম্প ছিল পানিয়ালা ক্যাম্প, এটা নোয়াখালী রামগঞ্জের ওদিকে। আনার পরে ওদের যে চিহ্ন, মানে কি বলবো, প্রেগনেন্সি তো আর বলতে পারতেছি না, বুঝতে পারি নাই, কিন্তু সারা শরীরে একদম প্রত্যেকটা জায়গায় মানে বললাম যে পাশবিকতার যত রকম চিহ্ন তার প্রত্যেকটা কিন্তু ওখানে ছিল।
মুক্তিযুদ্ধের নয় মাস পাকিস্তানি হানাদার বাহিনী চাঁদপুরের আনাচে কানাচে এমন কোনো জায়গা নেই যে মুক্তিযোদ্ধাদের ঘাঁটিতে বা আশ্রয়স্থলে হানা দেয়নি। হাজীগঞ্জ থানার তেমনি একটি প্রত্যন্ত গ্রাম লাউকড়া মজুমদার বাড়ি। এই বাড়িটির বিশেষত্ব হল বাড়িটির সম্মুখভাগে বিশাল দুটি কাচারি আছে, যেখানে পথচারী বা অতিথিরা রাত কাটাতে পারত। রমজান মাসের শুরুতে একদল মুক্তিযোদ্ধা এই বাড়ির কাছারিতে আশ্রয় নিয়েছিল। খান সেনারা রাজাকার মারফত জানতে পেরে শেষ রাতে বাড়ির উপর অতর্কিত আক্রমণ চালায়। কিং কর্তব্য বিমূঢ় মুক্তিযোদ্ধাদের রক্তে বাড়িটি রঞ্জিত হয়।
একাত্তর সালের তেইশে অক্টোবর দ্বিতীয় রমজানের শনিবারে এখানে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে পাঁচ পঞ্চাশ জন পাকিস্তানের সৈন্য, একজন রাজাকার এবং একজন রাজাকার আর পঁচিশ ছাব্বিশ জন আমার মা বোন মহেন্দ্র বাড়ি এবং এই আমার এই পাড়াতে দর্শিত হয়েছে।
সেহারি খাওয়ার জন্য খাওয়ার বিধি ব্যবস্থা এই বাড়ির লোকজনে বা পাশাপাশি আরও জনগণ সহযোগিতা করে এই বাড়িতে খাওয়ার ব্যবস্থা করে। সেহরি খাওয়ার কারো খাওয়া হয়েছে, কারো হয় নাই। ঠিক এমন সময়ে ওই দিকের থেকে রাধাপুরা বাজার নামে একটা বাজার আছে, ওইখান থেকে গুল্লি আরম্ভ হইলো, এইদিকে এই দিকের থেকে গুল্লি এই যুদ্ধ আরম্ভ হয়। এই গোলাগুলির ভিতরে সেই দিক দিয়েও ঢুকে, দুই দিক দিয়ে ঢুকেছে আমাদের গ্রামের, ওই দিক দিয়ে একটা পক্ষ ঢুকেছে, আর এই দিক দিয়ে আরেকটা পক্ষ। আর এইখান থেকে একজন মুক্তিযোদ্ধা, যে জহির নামে যে মুক্তিযোদ্ধা, এ এখান থেকে যুদ্ধ করেছে।
আমার এক চাচা এই মারা দেখছি এই এই ঘরের মধ্যে কোরআন শরীফ বসছে ফজর নামাজের পরে এই নিয়ে নিয়ে মারা গেছে গুলি করে।
যখন শান্ত হয়ে গেছে তখন এই মজুমদার বাড়ির কাছারি দুইটা বাদ দিয়ে আর উত্তর দিকে দুইটা ঘর বাদ দিয়ে পুরা বাড়িটার ঘরগুলি ছোট বড় সাতচল্লিশটা ঘর ফোড়াই দিয়েছে।
এখানে ইলিয়াস এবং জহির দুই শহীদ মুক্তিযোদ্ধাকে দাফন করেছি। আমি, আমার বাবা, আমার ফুফাতো ভাই, আমি দুইজনকে এখানে দাফন করা করছি সন্ধ্যার পরে। এর পরে রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে মুক্তিযোদ্ধা দুই নৌকা আসছে, আসি বলা যায় যে ইলিয়াস এবং জহির নামে এই জানি যে তারা দুইজন ইলিয়াস এবং জহির তখন উঠাই নিয়ে গেছে। আর কতগুলো অস্ত্র ছিল মুক্তিযোদ্ধাদের, এই অস্ত্রগুলো আমি পুকুরের থেকে উঠাই দিয়েছি রাত্রে। আমার চোখের সামনে এই মাজারের উপর বাইরে দিয়ে সে সময় রাস্তা ছিল, সেখান থেকে সেখানে পাঁচ পঞ্চাশ জন পাকিস্তানের সৈন্য একজন রাজাকার খতম করা হয়েছে।
উল্লেখ্য যে আমাদের মুক্তিযুদ্ধে কুমিল্লা ও ফরিদপুর জেলা এবং নোয়াখালী ও ঢাকার অংশবিশেষ নিয়ে দুই নম্বর সেক্টর গঠিত হয়।
বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি,
সেক্টর কমান্ডার নিযুক্ত হন মেজর খালেদ মোশাররফ। সেক্টরটি ছয়টি সাব সেক্টরে বিভক্ত ছিল। চাঁদপুর দুই নম্বর সাব সেক্টরের অধীন ছিল। এর উপ অধিনায়ক ছিলেন ক্যাপ্টেন আকবর এবং লেফটেন্যান্ট মাহবুব। এ দলটির অপারেশন কুমিল্লা থেকে চাঁদপুর এবং লাকসাম পর্যন্ত ছিল। সমগ্র সেক্টরে নিয়মিত বাহিনীর সদস্য ছিল চার হাজার এবং গেরিলা ছিল ত্রিশ হাজার।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
ফ্লাইট লেফটেন্যান্ট এবি সিদ্দিকী, যিনি সশস্ত্র বাহিনীর একজন লোক এবং আমাদের এই আনসার ক্লাবের যিনি স্টুডেন্ট ছিলেন আফতাব সাহেব সহ ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে আমাদের এই ট্রেনিং ক্যাম্পটি এই জায়গায় শুরু হয়ে গেল। যে গাদা বন্দুকগুলো ছিল সেগুলোও ব্যবহার করতে পেরেছি এবং থানার থেকে দশ তারিখে আমরা যে বন্দুকগুলো নিয়ে এসেছিলাম সেগুলো মুক্তিযোদ্ধাদের আমরা তৈরি করতে তাদেরকে ট্রেনিংয়ে ব্যবহার করতে পেরেছি আমরা এই জায়গাটার ভিতরে।
চাঁদপুর ছাত্র সংসদের সাধারণ সম্পাদক মুক্তিযুদ্ধের প্রস্তুতি সম্পর্কে বলেন,
ট্রেনিংয়ের আগে আমি চাঁদপুর কলেজে লেখাপড়া করছি আর কি। চাঁদপুর কলেজ আমার হলো অ্যাকচুয়ালি মুক্তিযুদ্ধের সূতিকাগার বলতে গেলে আমাদের কলেজ। এই কলেজ থেকেই আমরা প্রথম ট্রেনিং নিই, এখান থেকে শুরু। তারপরে মিলিটারি আসার পরে আমরা সব এখান থেকে শিফট হয়ে ফরিদগঞ্জে চলে যাই। ফরিদগঞ্জ যাওয়ার পরে সেখান থেকে ভারতে যাই। ভারতে যাওয়ার পরে সেখান থেকে আমরা আমাদেরকে দেরাদুনে পাঠায়।
প্লেনে আমরা সেখানে ট্রেনিং নিয়ে, দেরাদুনটা হলো ভারতের গেরিলা হেডকোয়ার্টার, ওখানে পাঠাইছে। ওখানে আমরা ট্রেনিং নিয়ে তারপরে আবার আগরতলায় আসলাম। সেখান থেকে আবার আমাদেরকে এই ইস্টার্ন কমান্ডের চিফ বিএলএফের, এটার কারণ ছিল একটা বলতে হয়, এটা এখানে যে চাঁদপুরে দিয়েছে দিয়েছিল শহীদ জাবেদকে, সে মারা গেছে। তো ওই শহীদ জাবেদের জন্যই আমাকে ফরিদগঞ্জে পাঠাইছে, যেহেতু আমি চাঁদপুরের জেনারেল সেক্রেটারি ছিলাম চাঁদপুর কলেজের। তো আমরা বিএলএফ যারা করছি তারা তাদের, আমরা গণযোদ্ধা, আমরা সর্ব সমাজের সমস্ত লোকের সাথে মিল্লা চইলা আমরা যুদ্ধ করছি।
ধর্ষণ, নারী নির্যাতন ও হত্যা। এখানে প্রতিদিন শত শত সাধারণ মানুষ, নারী ও মুক্তিযোদ্ধাদের এনে হত্যা করা হতো। হত্যার পর লাশগুলো মেঘনা নদীতে নিক্ষেপ করত। এসব নারকীয় কর্মযজ্ঞের সাক্ষী এখনও কাউকে কাউকে খুঁজে পাওয়া যায়।
আমার ওই সময় বয়স ছিল আঠারো বছর। যখন আমার আমার বাবা রেলে চাকরি করতো, আমার বাবার সঙ্গে আমি যাইতাম, আমি কাজ করতাম। পাঞ্জাবিরা মানে সারাদিন সকালের থেকে আমাদেরকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমাদের কাজ করতো, সুইপারের কাজ করতাম। তিনটা রুম ছিল, first class, second class, third class. এটার ভিতরে যতগুলি মহিলা, আমার বাবার সঙ্গে যেতাম, যতগুলি মহিলাদেরকে ওর ভিতরে রাখতো, রাখার জন্য তাদেরকে উলঙ্গভাবে রাখতো, উলঙ্গভাবে রাখতো, তাদেরকে নির্যাতন করতো। এরপরে এরপরে আবার যত আর জিআরপি থানা আছে না, জিআরপি থানার ভিতরে যত মানুষ সারাদিন ধরে ধরে নিয়ে যেত, রাত্রের সময় তাদেরকে মাইরা মাইরা বা ঠোঁটার মধ্যে দিয়া ফালে দিত। আবার আমরা সকালে যেতাম, দেখি রক্তমুক্ত পড়ে রয়েছে, এটা আমরা পরিষ্কার করতাম আমরা।
মেজর জেনারেল রহিম খান ও তার দোসররা চাঁদপুর শহরের মিশন রোডের গিরিধাম দয়ালকুণ্ডের বাড়ি দখল করে রাজাকারদের সহায়তায় বিভিন্ন স্থান থেকে নারীদের তুলে এনে অত্যাচার নির্যাতন চালাত। নির্যাতনের পর তারা কোনো চিহ্ন রাখত না। সালাম মুক্তার ছিলেন রাজাকার ও শান্তি কমিটির চেয়ারম্যান। হাজীগঞ্জ হামিদিয়া জুট মিলটিও ছিল নারী নির্যাতন ও গণহত্যার স্পট। এ মিলে কাউকে ধরে আনা হলে সে আর জীবিত ফিরে যেতে পারত না। হাজীগঞ্জের বাচ্চু রাজাকার ছিল পাঞ্জাবি খান সেনাদের দোসর। এই মিলটি ডাকাতিয়া নদী ঘেঁষে, তাই অত্যাচার নির্যাতনের পর ডাকাতিয়া নদীতে গুলি করে ফেলে দিত।
যুদ্ধের পর হাজার হাজার নরকঙ্কাল নদীর তীরে পাওয়া গেছে। হামিদিয়া মিলটি কালের সাক্ষী হয়ে আছে এখনও। ডাকাতিয়া নদীটিও আপন গতিতে বয়ে চলেছে। যুদ্ধের নয় মাস খান সেনারা যত্রতত্র হানা দিয়েছে। বিশেষ করে হাজীগঞ্জের হিন্দু অধ্যুষিত বরকুল গ্রামটি কয়েকবার হামলা করে সম্পূর্ণ পুড়িয়ে দেয়। বলাখালের ছোট সুন্দর বাজারটি একদিন খান সেনারা এসে পুড়িয়ে দেয়। সেই দিন আট থেকে দশ জন সাধারণ গ্রামবাসীকে মসজিদের পাশে ডাকাতিয়া নদীর পাড়ে দাঁড় করিয়ে হত্যা করে।
বাজারে সকালবেলা দোকানে আসছিল, ওই সময় আবারে পাঞ্জাবি নেতৃত্বে দোকান থেকে ধরে আনছে। ধরে আসার পরে এক লাইনে আঠারো জন না উনিশ জনের লাইন ধরাইছে। লাইন ধরে আব্বারে সতেরো নম্বর গুলি করছে আব্বারে। কেউ নদীতে ফেলাইছে, কেউ উপরে মারা গেছে। আব্বাই কিন্তু ওই উত্তেজনা আসছিল, আব্বারে লাড়াছাড়া দিয়ে দেখছে আব্বাই দম আটক হয়ে আসছিল। হ্যাঁ, ডোনের বাইরে একজন মহিলা আব্বার মুখে পানি দিছে। হ্যাঁ, আব্বার এর সরা কাটা করিয়া বাড়িতে নিয়ে গেছে। এরপর ইয়ানতে নিয়ে আব্বাই ট্রিটমেন্ট হয়েছে আর কি। অর্থ ছিল কি, এখানে মুক্তিবাহিনী কারা কারা ছিল? আব্বা বলছে যে আমি তো মুক্তিবাহিনী কারা ছিল বলতে পারতাম না। তুই তো জানো সব কিছু, তোর দ্বারা না অফিস, তুই তো জানোস, তুই বলস না কেন? তুই আব্বা কইছে আমি জানি না। এই কথা না বলার কারণে আব্বারে তাই না গুলি করছে। আব্বা যদি বলে তো তাদেরকে না গুলি করে মারিয়ে ফেলায়।
চাঁদপুর নদীবন্দর হওয়াতে এর বিশেষ গুরুত্ব ছিল। চাঁদপুর থেকে নৌপথে ঢাকার সাথে এবং বরিশাল, পটুয়াখালী ও চট্টগ্রাম বন্দরের সাথে যোগাযোগ রক্ষা করা হতো। তাছাড়া নৌপথের সাথে রেলপথেরও কানেক্টিভিটি ছিল লাকসাম, ফেনী ও চট্টগ্রামের সাথে। তাই সামরিক দিক থেকে সড়ক, রেল ও নৌপথের যোগাযোগ চাঁদপুরের অবস্থানকে গুরুত্বপূর্ণ করে তোলে। বিভিন্ন সমুদ্রগামী জাহাজ এসে ভিড়ত এই নৌবন্দরে। তাতে থাকত অস্ত্র, গোলাবারুদ ও খাদ্য সামগ্রী। তাছাড়া চাঁদপুরে ছিল জ্বালানি তেলের বিশাল ডিপো, স্টার্নওয়েল কোম্পানি। তাই নৌ কমান্ডো আক্রমণের টার্গেটে পরিণত হয় চাঁদপুর। বীর প্রতীক নৌ কমান্ডো মমিনুল্লাহ পাটোয়ারি পনেরো আগস্ট অপারেশন জ্যাকপট সম্পর্কে বলেন।
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে মাস্টার্স পড়াকালীন সময় যুদ্ধ শুরু হয়। তা আমি বিশ্ববিদ্যালয় থেকে চলে এসে ভারতে চলে যাই। সেখান থেকে আমাদেরকে নৌ কমান্ডো হিসাবে নদীর পাড়ে যারা লোক এবং সাঁতার জানে তাদেরকে সিলেক্ট করা হয় নৌ কমান্ডো ট্রেনিং করানোর জন্য। তো আমরা এই ট্রেনিং এর জন্য আমরা চলে গেলাম পলাশিতে, পলাশির ভাগীরথী নদীর পাড়ে কমান্ডো ট্রেনিং হওয়ার পরে আমরা দেশে আসি। প্রথম একটি অপারেশন হয় পনেরোই আগস্ট, যে অপারেশনটার নাম হলো অপারেশন জ্যাকপট। এই অপারেশনটা Bangladesh এর প্রত্যেকটা নদী বন্দর এবং সমুদ্র বন্দরে হয়। যেন আমাদের চাঁদপুরের গ্রুপটাকে রাখা হয়েছিল আগরতলাতে। তো সেখানে আমাদেরকে দুটো গান শিখিয়ে দেওয়া হয়েছিল। যে গান দুটো আকাশবাণীর থেকে বাজবে, একটা গান বাজবে সম্ভবত তেরো তারিখ বারো তারিখ, ওটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম ডেট বলে দিছে, এবং সকাল সাড়ে সাতটার খবরের পরে।
তো প্রথম গানটা ছিল আমি তোমায় যতই শুনিয়েছিলাম গান, এটা পঙ্কজ মল্লিকের গান। এই গানটা শুনলে তোমরা প্রস্তুতি নিবা। আর দ্বিতীয় গানটা যখন হবে সেদিন রাত্রে তোমাদেরকে অপারেশন করতে হবে। সেই গানটাও সকালবেলা সাড়ে সাতটার খবর পরে হবে, তোমাদের অপারেশন করতে হবে। তেরো তারিখে ঠিকই গান বাজলো ওইটা। পনেরো তারিখ সকালবেলা আবার গান বাজলো, সন্ধ্যা মুখোপাধ্যায় গানটা গাইছে, আমার পুতুল আজকে যাবে প্রথম শ্বশুরবাড়ি। তো এই গান শুনে আমরা প্রস্তুতি নিলাম। ছয়টা গ্রুপই আমরা রঘুনাথপুর ঘাট দিয়ে নামছি। লন্ডন ঘাটে আমাদের স্পট ছিল, এসডিউর ঘাট স্পট ছিল, আমি ছিল আইডব্লিউ টার্মিনালে। আর একটা চাইনিজ জাহাজ ছিল মেঘনা নদীতে, সেটা ছিল আমার টার্গেট, চাইনিজ জাহাজটাতে লাগানো। আমরা ওখানে প্রত্যেকটা প্রত্যেক টার্গেটে লাগাই আমরা চলে গেছি। আবার অক্টোবর মাসে আমাদেরকে পাঠানো হয়েছে এখানে। তো অক্টোবর মাসে পাঠানোর পরে বলে এখন আর বলে দিয়ে দেওয়া হয়েছে যে এখন তোমার নির্দিষ্ট টাইম টেবিল থাকবে না, তোমার নিজেদের সুযোগ সুবিধা মতো অপারেশন করবা। তা আমরা আবার চাঁদপুরে আসি। চাঁদপুরে এসে আমরা দুইটা গ্রুপ ভাগ হই। একটা গ্রুপ থাকে চাঁদপুরের উত্তর পাশে একলাশপুর এলাকায়, আর একটা গ্রুপ চলে যায় পশ্চিম চান্দ্রা। তা আমি দুই জায়গায় যাতায়াত করতাম। আমি একদিন ঠিক করলাম তিরিশে অক্টোবর, আমার যত মনে পড়ে তিরিশে অক্টোবরে, যে চাঁদপুর শহরে একটা অপারেশন করবো, যে বারো স্ট্যান্ডের তেলের ডিপুটা উড়িয়ে দিব। এটা হলো মূল টার্গেট ছিল আমাদের। তো বারো স্ট্যান্ডের তেলের ডিপুটা উড়ানোর জন্য আমি সকালবেলা, রমজান মাস ছিল, রমজান মাসে ওখানে একজন মৌলানা সাহেব লোক ছিল যে চান্দাতে, ওই ভদ্রলোকের সঙ্গে নিয়ে ওনার কাছে লিমবেট মাইনটা দিয়ে এক্সপ্লোসিভ দিয়ে আমি সামনে রিক্সা, উনি সামনে রিক্সা, আমি পিছনে রিক্সা আসতে করে শহরে চলে আসছি। কেউ বুঝতে না পারে রিক্সা সাধারণ যাত্রী হিসাবে আসছি। সন্ধ্যাবেলা নদী পার হয়ে বার্মা স্ট্যান্ডের তেলের ডিপো থেকে এই এক্সপ্লোসিভ লাগাই, লাগিয়ে এটা বোম দিয়ে উড়িয়ে দিই। তা ইফতারের সময়, ইফতার সবাই ব্যস্ত, এই সময়টা উড়িয়ে দিই। নদীর ওপারে গেলাম, নদীর ওপারে পার হয়ে গেলাম, যাওয়ার পর দেখি লন্ডন ঘাটে একটা জাহাজ। তো লন্ডন ঘাটের জাহাজ যখন আবার আমরা এখান থেকে আরও ছয় মাইল দূরে আমরা থাকতাম যেখানটায়, এই পশ্চিম চান্দ্রা এলাকায়, সেখানে গিয়ে গ্রুপ নিয়ে আবার রাত্রেবেলা আসছি। রাত্রেবেলা এসে ডব্লিউ রহমান জুট মিল আছে না, এটার এখান দিয়ে আমরা তিনজন, আমি, ফজলুল কবির আর আব্দুল হাকিম, এই তিনজন আমরা নামলাম এই রাত্রেবেলা। আর আমাদের নদীর পাড়ে ছিল, আমাদেরকে সেভ করার জন্য কয়েকজন ছিল তার নদীর পাড়ে, ওই স্টার এলাকায় জুট মিলের আর ডব্লিউ রহমান জুট মিলের মাঝামাঝি একটা পথ আছে, এটা দিয়ে উদ্ধার করে নেওয়ার জন্য। তা আমরা তিনজন রাত্রেবেলায় জাহাজটা, লন্ডন ঘাটের জাহাজটার মধ্যে মাইন লাগাই এবং এটা সম্পূর্ণ অংশ এখানে এখানে ডুবে যায় ডুবে যায়। থার্ড একটা ভাষণ করছি আমরা নভেম্বর মাসে, সেটা হলো এখানে আমাদের গ্রামে এই এই রেল লাইনে আপনার পাঞ্জাবিরা সবসময় আসা যাওয়া করতো। যেদিন ব্রিজ উড়াইলাম নভেম্বর মাসে এগারো তারিখে, সেদিন ট্রেন যাচ্ছে এখান দিয়ে। ট্রেন যাওয়ার সময় ভিতরে আগে বিশ বিশ পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে লাইনে রেখে রাখছিলাম। টাকার পরে যখন ট্রেনের উপরে উঠছে তখন সঙ্গে সঙ্গে এক্সপ্লোসিভ ব্লাস্ট হয়েছে। ব্লাস্ট হয়ে ট্রেন পড়ে গেছে। পাঞ্জাবিরা অনেক আহত হয়েছে, যা বুঝলাম আর কিছু জীবিত হচ্ছিল তারা। এরা গুলি করা শুরু করলো। আমার মানে কয়েক হাজার গুলি গেছে আমার গায়ের উপর দিয়ে, প্রায় চার হাজার গুলি গেছে আমার গায়ের উপর দিয়ে। আমি সেখান থেকে বেরিয়ে খাল দিয়ে নদীতে বেরিয়ে নদীর সাথে চলে গেছি। আমাদের নৌকা ছিল দূরে, নৌকা চলে গেছি। ওরা পরের দিন সকালবেলায় এক গ্রামে আটটা বাড়ি বাড়ি আগুন দিয়ে পড়ে দেয়। এরা ভাবছে সহযোগিতা করছে, আসলে তারা গ্রামের লোক নিজের জানতো জানতোই না কিছু।
চাঁদপুর ডিসেম্বর মাসের শুরু থেকেই ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা চারদিক থেকে সরাসরি আক্রমণ শুরু করে। তিন ডিসেম্বর থেকে মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনীর যৌথ নেতৃত্বে চাঁদপুর মুক্ত করার জন্য বিমান হামলা শুরু হয়। লাকসাম, হাজীগঞ্জ, মতলব, ফরিদগঞ্জ থেকে যৌথ বাহিনীর নেতৃত্বে মুক্তিযোদ্ধারা চাঁদপুরকে ঘিরে ফেলে। উপায়ন্ত না দেখে মেজর জেনারেল রহিম খান তিনটি সামরিক নৌযান নিয়ে মেঘনা নদী দিয়ে ঢাকার পথে রওনা করে। তার নৌবহরের উপরও বিমান আক্রমণ চালানো হয়। আহত অবস্থায় কোনো মতে নৌযানগুলো নিয়ে নারায়ণগঞ্জে পালিয়ে যেতে সক্ষম হয়। চাঁদপুর আট ডিসেম্বর হানাদার মুক্ত হয়। মুক্তিযোদ্ধারা চাঁদপুর শহর হানাদার মুক্ত করে এসডিও অফিসের সামনে ও চাঁদপুর সদর থানায় Bangladesh এর পতাকা উড়িয়ে দেয়।